দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য ঢাকা বোর্ড দুই হাজার বাইশ বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। এক নং প্রশ্ন হচ্ছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় শাহবাজপুরের জোয়ান কৃষককে? উত্তর হচ্ছে সগির আলী। দুই নং প্রশ্ন হচ্ছে, পল্লী জননী কবিতায় কোথায় বসে কানাকুয়ো ডাকে? উত্তর হচ্ছে বাঁশবন। তিন নং প্রশ্ন হচ্ছে, আমি তো মরে যাব রেখে যাব ছবি গানের কথার সাথে সেই দিন এই মাঠ কবিতার কোন ভাবের ইঙ্গিত আছে? উত্তর হচ্ছে মৃত্যুর চেতনা। চার নং প্রশ্ন হচ্ছে, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার, এখানে কবির চেতনা হলো? উত্তর হচ্ছে এক দুই। এক নং হচ্ছে বিদ্রোহ, দুই নং হচ্ছে প্রতিবাদ। পাঁচ নং প্রশ্ন হচ্ছে, আমার পরিচয় কবিতায় কিসের সাথে ধর্মীয় চেতনা যুক্ত? উত্তর হচ্ছে ফরায়েজি আন্দোলন। উদ্দীপকটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। ছয় নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত রচনা সাহিত্যের কোন শাখার বৈশিষ্ট্য বহন করে? উত্তর হচ্ছে ছোট গল্প। সাত নং প্রশ্ন হচ্ছে, উক্ত সাদৃশ্যের ভিত্তি হলো? উত্তর হচ্ছে এক দুই। এক নং হচ্ছে ভাষার ব্যবহার, দুই নং হচ্ছে সমাপ্তির কৌশল। আট নং প্রশ্ন হচ্ছে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত কোন ঘটনা মহানবীর রাজনৈতিক রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক? উত্তর হচ্ছে হুদায়বিয়ার সন্ধি। নয় নং প্রশ্ন হচ্ছে, শোভা গল্পে শোভা কোন ধরনের প্রতিবন্ধী? উত্তর হচ্ছে বাঘ। দশ নং প্রশ্ন হচ্ছে, আজকের বাজারে কোন শ্রেণীর লোকের অভাব নেই? উত্তর হচ্ছে বিদ্যাদাতা। উদ্দীপকটি পড়ে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। এগারো নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের হাসান একাত্তরের দিনগুলি রচনার কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? উত্তর হচ্ছে লেখিকা লেখিকা। বারো নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের হাসানের সাথে উক্ত চরিত্রের সাদৃশ্যপূর্ণ কাজ হচ্ছে? উত্তর হচ্ছে বাগান করা। তেরো নং প্রশ্ন হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতার অষ্টকের মিল বিন্যাস কি? উত্তর হচ্ছে ক খ ক খ ক খ খ ক। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে, আম আটির ভেপু গল্প গল্পে অপু কোন জিনিসটি কলের পুতুলের মতো লুকিয়ে ফেলল? উত্তর হচ্ছে চুপড়ির কড়ি। পনেরো নং প্রশ্ন হচ্ছে, আমেরিকার নিউজ উইক পত্রিকা বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে কি বলে আখ্যায়িত করেন? উত্তর হচ্ছে রাজনীতির কবি। ষোলো নং প্রশ্ন হচ্ছে, মমতাদির গল্পে মমতাদির দু চোখের অবস্থা কেমন ছিল? উত্তর হচ্ছে অচঞ্চল। সতেরো নং প্রশ্ন হচ্ছে, তাই করা হোক একাত্তরের দিনগুলি রচনায় লেখিকার একথা বলার কারণ কি? উত্তর হচ্ছে সন্তান বৎসল্য।
আঠারো নং প্রশ্ন হচ্ছে বুধার মা বাবা কিভাবে মারা যায়? উত্তর হচ্ছে কলেরায়। উনিশ নং প্রশ্ন হচ্ছে আমি কি বকরি ঈদের গরু ছাগল নাকি? এখানে তাহেরার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে এক দুই। এক নং হচ্ছে প্রতিবাদ, দুই নং হচ্ছে সক্রিয়তা। উদ্দীপকটি পড়ে বিশ ও একুশ নং প্রশ্নের উত্তর দাও। বিশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মোড়ল বহিপীর নাটকের কোন চরিত্রের মানসিকতা ধারণ করেছে? উত্তর হচ্ছে বহিপীর। একুশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মোড়লের সাথে উক্ত চরিত্রের সাদৃশ্যের ভিত্তি হলো? উত্তর হচ্ছে এক দুই। এক নং হচ্ছে কৌশল, দুই নং হচ্ছে বাস্তব জ্ঞান। বাইশ নং প্রশ্ন হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে মুক্তির জন্য কয়টি উপায় অবলম্বন করতে হবে? উত্তর হচ্ছে দুই। তেইশ নং প্রশ্ন হচ্ছে কোনটিকে নাটকের প্রাণ বলা হয়? উত্তর হচ্ছে সংলাপ। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে নিমগাছ গল্পে নতুন ধরনের লোকটি কে? উত্তর হচ্ছে কবি। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে রাইফেল চালানোর কথা শুনে আব্দুল রহমানের একগাল হাসি প্রমাণ করে তার? উত্তর হচ্ছে সাবলীলতা। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে জীবন সঙ্গীত কবিতায় এ জীবন নিশার স্বপন বলতে জীবনের কোন দিকটিকে দিকটিকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক্ষণস্থায়িত্ব। উদ্দীপকটি পড়ে সাতাশ ও আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। সাতাশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের রফিক কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের মনোভাব ধারণ করেছে? উত্তর হচ্ছে শাহাবুদ্দিন। আঠাশ নং প্রশ্ন হচ্ছে সাদৃশ্যপূর্ণ চরিত্রে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে এক দুই তিন। এক নং হচ্ছে বুদ্ধিমত্তা, দুই নং হচ্ছে দেশপ্রেম, তিন নং হচ্ছে সাহসিকতা। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে বঙ্গবাণী কবিতার মূল সুর? উত্তর হচ্ছে দুই তিন। দুই নং হচ্ছে ভাষাপ্রেম, তিন নং হচ্ছে দেশপ্রেম। তিরিশ নং প্রশ্ন হচ্ছে রানার কবিতায় রানারের পিয়ার একা শয্যা বীরেন্দ্র রজনী জাগার কারণ কি? উত্তর হচ্ছে অভিমান। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার বাইশ এর বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।